জানেন ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জন্য সৃষ্টি করেননি। দুনিয়া হচ্ছে কেবল একটি পরীক্ষার জায়গা। যে ব্যক্তি ভালো কাজ করবে সে পরকালে জান্নাতে যাবে, আর যে ব্যক্তি খারাপ কাজ করবে সে পরকালে জাহান্নামের শাস্তি ভোগ করবে।
কিন্তু আমার তো মনে হয় জীবনটা উপভোগ করার জন্য।
ভাই চলেন ভাইদেরকে নামাজের দাওয়াত দেই।
চলেন।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন?
আরে ভাই, কি সমস্যা আপনাদের? হ্যাঁ,
কি আর সমস্যা হবে, দেখ হয়তো কোনো মসজিদ থেকে টাকা কালেকশন করতে আসছে।
তাই হবে, হুজুরদের কাজই তো মানুষের কাছে হাত পাতা, আর কি।
না ভাই, আজান দিচ্ছে তাই ভাবলাম একসাথে নামাজ পড়ে আসি।
আরে ভাই জানতো আজাইরা।
আমরা নামাজ পড়লে পড়বো, না পড়লে নাই। আমাদের কবর তো আর আপনি যাবেন না, তাই না?
হে আল্লাহ, তুমি এদেরকে হেদায়েত দান করো। আরে ভাই, এদেরকে এসব বলে লাভ নাই, এদেরকে ভালো কথা বললেই জ্বলে ওঠে।
যেভাবেই হোক ভাইদেরকে দিনের পথে আনতেই হবে।
ভাই চলেন যাই।
বাদ দে তো সব, হুজুরদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, শুধু রাস্তাঘাটে দেখলে নামাজে চলেন, নামাজে চলেন, নামাজে চলেন।
আরে ভাই, দুনিয়াতে থাকবোই বা কতদিন, একটু একটু ফুর্তি না করলে হয়?
ঠিক বলেছিস, দুনিয়া তো আনন্দের জন্য, নামাজ রোজা এসব তো মুরব্বীদের কাজ। যখন না হয় মুরব্বী হব তখন ওসব করব, এখন এনজয়।